আমরা 42টা আসনের মধ্যে রাজ্য বামফ্রন্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা 16টা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব। 1 নম্বর কোচবিহার, কোচবিহার এসসি, এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয়, নীতিশ চন্দ্র রয়। জলপাইগুড়ি, এটা 3 নম্বর আসন, 1 নম্বর আসন কোচবিহার, জলপাইগুড়ি 3 নম্বর এসসি, Cpim দেবরাজ বর্মন, দেবরাজ বর্মন। 6 নম্বর আসন, লোকসভার 6 নম্বর আসনে বালুরঘাট, আরএসপি জয়দেব সিদ্ধান্ত। 12 নম্বর আসন কৃষ্ণনগর, Cpim SM সাদি। এই চারজন যে নাম ঘোষণা করলাম, এই চারজনই কিন্তু নতুন। দমদম, এই আসনটা হচ্ছে 16 নম্বর লোকসভা আসন, 16 নম্বর লোকসভা আসনে Cpim সুজন চক্রবর্তী, সুজন আগেও ছিল, এমপি ছিলেন। 22 নম্বর লোকসভার 22 নম্বর আসন যাদবপুর, Cpim সৃজন ভট্টাচার্য। 23 নম্বর আসন, লোকসভার 23 নম্বর আসন কলকাতা দক্ষিণ, Cpim Saira Shah Halim, women. Howrah 25 নম্বর লোকসভার আসন, Cpim সব্যসাচী চ্যাটার্জি। আগে যে বললাম সৃজন ভট্টাচার্য, সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন। শ্রীরামপুর 27 নম্বর লোকসভার আসন, Cpim দীপ্সিতা ধর, উইমেন, নতুন। হুগলি Cpim, হুগলি 28 নম্বর, হুগলি 28 নম্বর হুগলি Cpim মনোদীপ ঘোষ, নতুন।
30 নম্বর লোকসভার আসন তমলুক, Cpim সায়ন ব্যানার্জি, নতুন। 34 নম্বর আসন লোকসভার মেদিনীপুর, সিপিআই বিপ্লব ভট্ট, নতুন। 36 নম্বর, ও গতবার কন্টেস্ট করেছিল, গতবার কন্টেস্ট করেছিল, এটা ভুল করে নতুন লিখেছে। 36 নম্বর আসন লোকসভার বাঁকুড়া, Cpim নীলাঞ্জন দাশগুপ্ত, নতুন। 37 নম্বর লোকসভার আসন বিষ্ণুপুর এসসি, বিষ্ণুপুর এসসি Cpim শীতল কৈবর্ত, নতুন। 38 নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি, Cpim নীরব খান, নতুন। 40 নম্বর আসন আসানসোল, Cpim জাহানারা খান, উইমেন,
নতুন।
নতুন। এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া, তার সুজন চক্রবর্তী ছাড়া, সুজন চক্রবর্তী ছাড়া বাকি সুজন চক্রবর্তী, বিপ্লব ভট্ট, এটা ছাড়া সবই হচ্ছে নতুন। দুজন বাদ দিয়ে আমি যে 16 জনের নাম পড়লাম, 14 জন নতুন।